একটু ভিন্ন, সেটা আজকে আমার খুবই পরিষ্কার হলো। আমি এ থেকে খুবই উপকৃত হলাম। আমি চাইবো এই ধরনের আরো হোক এবং আমি এ থেকে শিখলাম, এটা আমার প্র্যাকটিক্যাল লাইফেও আমি ব্যবহার করব। ধন্যবাদ।
স্যার, আমরা দুইজনে
একসাথে। নামটা বলবেন, কারণ এটা তো ভিডিও হচ্ছে তো আপলোড হবে।
আমার নাম হচ্ছে খায়রুন জাহান উর্মি। আজকের এখানে মানে এই একটা এইরকম একটা মার্কেটে আমার আজকে প্রথম, আর এরকম মানে মিনি মেলা হোক বা যেটা এখানে এই প্রথম অভিজ্ঞতা, কিন্তু বিক্রিটা যে এত মানে সহজ না সেটা এখানে বোঝা গেল।
মাইকটা একটু কাছে নিয়ে নেন।
আর আমরা নিজেরা নিজেদের মানে চেনা জানা হলেও একজনের সাথে আর একজনের মানে পণ্যের পার্থক্য আছে, একজনের পণ্যের সাথে আরেকজনের পণ্যেরও পরিচিত হলাম আজকে, সেটা আজকে এখানে দেখতে পেলাম। আর বিক্রির ব্যাপারে আসলে আমরা যে দোকান মানে আমার একটা দোকান আছে, সেইখানে যেটা আমরা বিক্রি করি সেইখানের অভিজ্ঞতা আর এখানে অভিজ্ঞতা একটু আলাদা, সেটা এখানে বোঝা গেল।
তো আসলে কি এমনি সাহস কি বাড়ছে কিনা, মানে
হ্যাঁ, সাহস বাড়ছে অবশ্যই, হ্যাঁ অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে।
একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে কিনা? Thank you.
আর এরকম যে মেলাগুলো আরো আগেও অন্য অন্য মেলায় অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করলেও সাহস করি নাই, মনে হয় যে কিভাবে কি করব না করব এরকম, কিন্তু এক ক্ষুদ্র পরিসর হলেও এটা দিয়ে মনে হয় যে না, এরপর আমি সামনে আর একটা মানে নতুন ধাপে আগাইতে পারবো, অন্য কোথাও যাওয়ার জন্য একটু হলেও সাহস বাড়ছে। হ্যাঁ, কনফিডেন্স লেভেলটা একটু বাড়ছে।
কনফিডেন্টটা গ্রো করছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আসিয়া খাতুন তলি। এই মেলাটা আসলে আমার জীবনের লাইফে ফার্স্ট, প্রথম বলতে গেলে, কারণ কখনো আমি এরকম কোথাও অ্যাটেন্ড করিনি এবং এত মানুষের সাথে কমিউনিকেশন এবং এভাবে যে নিজের যোগ্যতা বা নিজের কোনো পণ্য নিয়ে যে মার্কেটিং করা, এটা আমার কখনো করা হয় না। এটাই আমার লাইফে ফার্স্ট। এর জন্য আমার কিছুটা কনফিডেন্স লেভেল বাড়ছে মনে হচ্ছে এবং নিজের প্রতি নিজের একটু আত্মবিশ্বাস এবং সাহসিকতাও বেড়েছে। এর জন্য আমার খুবই ভালো লাগছে এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মুন্নি। মানে আমি হাতের কাজ করি এবং টেইলারিং করি, ব্লক বাটিকের কাজ, অনেক কিছুই করি। তারপর এই কাজ প্রথমে নিজে টুকিটাকি করা শুরু করছি, দেখে সবাই মানে পছন্দ করে, সেই থেকে আমার এই কাজ করা শুরু। ছয় মাস হয়েছে আমি এই কাজের সাথে জড়িত। মোটামুটি আমার টুকটাক কম বেশি সব কাজই থাকে, চলে। তারপর আমি টিটিসির একটা মেলায় তাও অপ্রস্তুতভাবে অংশগ্রহণ করলাম। তারপর হাতেম আলী কলেজের একটা মেলা, ওইখানে একজনের মাধ্যমে আমার মালগুলো যায়, কিন্তু ওইখানে আমার তাকে পার্সেন্টেজ দিতে হয়।
এই জন্য এইখানে আসছি একটা প্রশিক্ষণ নিয়ে, যাতে এইখানে পরবর্তীতে আমি মেলায় অংশগ্রহণ করতে পারি। এবং আজকে মেলায় যে মানে অংশ নিলাম, দেখলাম অনেক কিছুই শিখলাম যে মানে কোন পণ্যের চাহিদাটা বেশি বা কিরকম, কি নিয়ে কাজ করলে কিভাবে করা যায়। এবং মানে এই যে পণ্যের মূল্য নির্ধারণটা নিয়ে আমার একটু মানে সংশয় হয়, সমস্যা হয়, এই জন্যই এই প্রশিক্ষণ নেওয়া, এখানে আসা, দেখা, পাঁচজনেরটা দেখে শিখলাম কিভাবে কি করতে হয়, অনেক কিছু জানলাম। আশা করি আরো ভালো কিছু শিখবো এবং আরো এর সাথে থাকবো, আরো ভালো, আরো বড় পরিচয় যাবো আর কি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আদিল, বাটার শপের প্রতিষ্ঠাতা। আমার এই আজকের আয়োজিত যে অনুষ্ঠান বা আমাদের যে মিনি মার্কেট, এখান থেকে আমার অভিজ্ঞতার দিক থেকে যদি আমি বলি, এখান থেকে অভিজ্ঞতা যেটা পেয়েছি সেটা আমার সেলস কিভাবে করতে হয় সেটা না, জাস্ট এখানে আমি যেটা পেয়েছি সেটা হলো কমিউনিটি বিল্ড আপ। আসলে কমিউনিটি বিল্ড আপে হচ্ছে অনেক কিছু আর কি, যে একজন আরেকজন যে কে কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, কে কি সার্ভিস সার্ভিস দিতেছে, এটি হচ্ছে মূল বিষয়। আমার কাছে বিক্রয়টা আসল বিষয় না। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যে মধু নিয়ে কাজ করি, তো এই মধু নিয়ে যারা যারা ক্রেতা ছিল বা মধু সম্পর্কে যারা আগ্রহী ছিল, আমি তাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি আগে। তারপর আমি সেলসের আশা করি, খুব একটা করি না সেলসের আশা, আগে আমি চেষ্টা করি সবাইকে তথ্য দেওয়ার জন্য। যেমন এটা আমার একটা মিনি, এটা মিনি মার্কেট ছিল না আমার জন্য, এটা ছিল আমার জন্য মিনি ক্যাম্পিং। আমি এখানে মধু সম্পর্কে সচেতনমূলক যেসব তথ্য জ্ঞান শেয়ার করা দরকার আমি সেটাই করছি আর কি। ধন্যবাদ সবাইকে।
মার্কেট সম্পর্কে কালকে স্যার যখন আমাকে বললো তখন মনে হলো যে আমার কিছু একটা করা উচিত। তো সন্ধ্যা সাত থেকে আটটার সময় আমার চিন্তা ভাবনা ছিল যে আমি কুয়াকাটায় যে একটা চাটনির মতো চকলেটের মতো পাওয়া যায় ওইটা আমি কিনবো, দেন আমি কাজটা শুরু করবো। তো ওইটা কিনছিলাম আমি কালকে। কেনার পর তারপর যখন আমি সাতটা আটটার সময় ফোন কাটি তখন দেখতেছি আগামীকালকে, মানে আজকের ডেটটা অনেক সুন্দর, বিশ পাঁচ পঁচিশ, কি ওই ল দিনটা ভালো লাগতেছে। তাহলে আমি একটা কাজ করি, একটা পেজই রান করি। কারণ কালকে স্যারের সাথে যখন কথা বলছিলাম স্যার একটা পেজের আইডিয়া দিছিল এবং নামের একটা আইডিয়া দিছিল। তো কালকে আমি ওইটা রান করি। তো ওই মানে এটা হচ্ছে কি রাত দুইটার দিকে রান করি, কিন্তু দশটার দিকে চিন্তা করি ইউনিক কিছু প্রোডাক্টের মানে তালিকা করতেছিলাম যে কি করা যায়। তো আমি বাইরে একটা কোর্স করেছিলাম শুধু টাকা পাওয়ার জন্য কোর্সটা, ওটা হচ্ছে অনেক আচারের, ওরা একুশ থেকে বাইশটা আচার শিখাইছে। এখানে হচ্ছে বেগুনের আচার ছিল, সবজির আচার ছিল। তো দেখছিলাম কাঁচা আমের আচারটা পাওয়া যায় একদম, মানে পাওয়া যেতেছে হাতের কাছে। তো দশটার দিকে আমি দেড় কেজির মতো আচার কিনছিলাম তিরিশ টাকা, আর বিশ টাকা হচ্ছে সরি আমি কিনছিলাম, আর হচ্ছে চিনি কিনছিলাম বিশ টাকার মতো, পঞ্চাশ টাকা। আমার তেল গেছে পনেরো বিশ টাকার মতো, কিন্তু তেল ত্রিশ টাকা গেছি এই, আর প্যাকেজিং গেছে দশ টাকা। তো আমি পঞ্চাশ টাকা ষাট টাকা খরচ করে যখন এখানে আসছি, তো আমি চিন্তা করছিলাম কোনোভাবে যদি আমার ষাট টাকা ওঠে। তো ধন্যবাদ, প্রথমে এক ভাই আমার কাছ থেকে আচারটা নিয়েছিল, প্লাস্টিকের যে কাজ করে, তো উনি প্রথম দুইটাকে নেওয়ার পরে আমি তো ভাবছি, তো উনি হচ্ছে মার্কেটিং করে দিচ্ছে এই ওর আচারটা ভালো, কেউ নাই। এরপরে দেখতেছিলাম ওই আচারটা প্রথমে শেষ হয়ে গেছে। পরে একজনকে বললাম এইটা না নিয়ে, আপুরে বলতেছিলাম হ্যাঁ এইটা না নিয়ে আপনি অন্য একটা নেন, কারণ কি এটার পরে আমার থাকে না।
আমি তিনটে নিয়েছি।
উনি বললেন কেন আমি নেবো না কেন? এরপর উনি দেখতেছি ঠিক আছে, মানে যাইতে যাইতে আমার শুধুমাত্র দুইটা আচার আছে। এটা আমার খুব ভালো লাগছে, আমার হচ্ছে কারোর সাথে বার্গেনিং করতে হয়নি। এই অভিজ্ঞতাটা আমার প্রথম ছিল এবং আমার খুব ভালো লাগছে। তো আমি আমার জায়গা থেকে সফল এবং আমার বিশ্বাস বাড়ছে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি ইরা, ড্রেস মেকিং এবং ক্লথ নিয়ে কাজ করি। মেলায় কিভাবে কাজ করতে হবে বা মেলার নতুন একটা অভিজ্ঞতা হলো আমার, এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমি আগে থেকে বিজনেস করি দেশে ও বাংলাদেশে, বাহিরে ও বাংলাদেশে, সেটা প্রবলেম না, কিন্তু মেলায় কখনো আসি নাই। আজকে মিনি মেলায় আসছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি খান আসাদুজ্জামান বিপু, আপনার ডেয়ারি অ্যান্ড সুইটসের প্রতিষ্ঠাতা। আমি আমার জীবনে মার্কেটিং অনেক করেছি, কিন্তু আমার নিজের ভাবে মানে ব্যক্তিগতভাবে আমার ফার্ম থেকে আমি মার্কেটিং করেছি। আর এখানে আসা আমার জীবনে ফার্স্ট এরকম ভাবে সেল দেওয়াটা আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমি বুঝলাম যে আসলে সলিড জিনিস, যে আমার মনের যে ইয়েটা ছিল, ভিউটা ছিল যে আমি এখানে অর্গানিক ভাবে একদম ফ্রেশ খাবারটা আমি এখানে নিয়ে আসছি, আর এটা বিক্রি করে আমি আসলে খুব সন্তুষ্ট। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি সবার রিভিউ নিয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার প্রোডাক্ট সব বিক্রি হয়ে গেছে?
জি, আমার প্রোডাক্ট সব বিক্রি হয়ে গেছে।
কত টাকার বিক্রি হয়েছে?
টোটাল বিক্রি হয়েছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সবাই একটা হাততালি দেন।
আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ।
আপনার কি আপনার কি কনফিডেন্স ছিল যে সব বিক্রি হয়ে যাবে, এরকম কি হান্ড্রেড পার্সেন্ট?
হান্ড্রেড পার্সেন্ট আমার কনফিডেন্স ছিল, যেহেতু আমি সবকিছু আমার অরিজিনাল ছিল, একদম ভেজাল মুক্ত ছিল।
আমরা তো বলছিলাম যে এখানে আসলে আমরা আমরা কিনবো, কিন্তু দেখা গেছে বাইরের লোক তো কিনে গেছে, কিনে নিয়ে গেছে।
হ্যাঁ, কিনে নিয়ে গেছে, তারাও আসছিল, বাইরের লোক দুই তিনজন আসছিল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জালালউদ্দিন বিডিআর রিটায়ার্ড পারসন। সেন্টার আছে, কোচিং সেন্টার নাম হলো বিডিএস, ভাসানচর ডেভেলপমেন্ট সোসাইটি। ওখানে ছেলেদের ছেলে মেয়েদেরকে ইংরেজি পড়ানো হয়, স্পোকেন ইংলিশ আর কম্পিউটার শেখানো হয় ফ্রি। আমি আগেও বলছি, এই যে আজকে এখানে আসার পরে যে ধারণা হইলো আমার, যদি আমি জানতাম যে বেসিক এত সুন্দর জিনিস ধারণা দেয়, সুন্দর জিনিস শিখায়, এখানে সুন্দর পরিবেশ হয়, এখানে একটা মেলা হয়, এখানে একজনকে একজনকে দুইটা মেয়ে বোন আমার ছোট মেয়ে, মেয়ের মতো তার ছোট, এরা যে আমাকে হেল্প করছে, আমি অবাক হয়ে গেছি। আমি যতদিন বেঁচে থাকবো যে আমাকে তারা একটা পথ দেখাচ্ছে, দিশা দিচ্ছে। দিশা বলতে একটা কথা আছে না, দিশা নাই, একটা আমাকে একটা দিশা দিচ্ছে, এই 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 বেসিক বরিশালের বেসিক একটা দিশা দিচ্ছে আমাকে, একটা পথ দেখাইছে আমাকে। পড়াবো ততদিন এখানে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ছিলাম যে আমি আমার গ্রুপে সবাই সবাইকে সাথে নিয়ে হচ্ছে আমরা কোন একটা প্রোগ্রাম করব, কিন্তু পরবর্তীতে আমি গ্রুপে কথা বলার পর যার জন্য আমি চিন্তা করলাম যে আমি কি করতে পারি, কারণ আমার এখানে আপাতত আমার কোনো কিছু আনবো বা সার্ভিস দিব আমার এমন কিছু নাই। এখন আমি চিন্তা করতেছিলাম যে আসলে কম ইনভেস্টমেন্টে কি করা যায়। গতকালকে রাত্রে আমি কোনো চিন্তাই করিনি, পরে আমি পরে ঘুমাই গেছি। সকালে উঠে পরে চিন্তা করলাম আমার চিপসের কথা মনে উঠছে। ছোটবেলায় যখন ওই চিপসের পাশে স্ক্র্যাচটা হচ্ছে ঘষা দিলে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাইজ আমরা পাইতাম, খেলনা। পরে চিন্তা করলাম যে তাহলে এইভাবে একটা কাজ করা যায়। তা আমার পাশে আমার ভাড়াটি আছে মিষ্টির দোকান, ওইখান থেকে আমি তিনটে প্যাকেট নিছি, নিয়ে হচ্ছে একদম অল্পর মধ্যে যে কিভাবে চিন্তা করা যায় যে আমি হচ্ছে একটা ভিম বার নিলাম, একটা হচ্ছে ওই হ্যাঁ কটন বাড নিলাম একটা, আর একটা হচ্ছে হ্যাঁ টেস্টি হচ্ছে, হ্যাঁ এই যে এটা নিয়ে হচ্ছে আমি একটা মিস্ট্রি বক্স বানাইলাম যে দেখি এটা কেমন চলে আর কি। কারণ শুধুমাত্র যদি আমি চকলেট উঠাই এটা কিন্তু মানুষ কিনবে না, কারণ আমি দেখলাম যে আর কয়েকজন চকলেট উঠাইছে, কিন্তু আমার কিন্তু সেল জেনারেট আমার যে পরিমাণ যে ইনভেস্ট ছিল তার দুই গুণের বেশি ইনভেস্ট মানে চলে আসছে টাকা। হ্যাঁ এই টেন্ডেন্সি থেকেই হচ্ছে আমার এইভাবে আসা আর কি। দেখলাম যে না ভালোই চলতেছে, কিন্তু এটা আমার প্রথম একদমই মানে ফার্স্ট টাইম আমি যা হয়েছে আল্লাহর রহমতে আমি খুশি আর কি। ধন্যবাদ।
এই ব্যবসায়ী ব্যবসায়ীরা খুশি হয়।
আমি কে রহমতুল্লাহ রাহাত। এটা আমার জন্য সেকেন্ড টাইম, কারণ হচ্ছে আমি যখন প্রথমবার ট্রেনিং করি অনেক আগে, তখন একবার মেলা হয়েছিল, সেখানে আমি হচ্ছে হ্যান্ডমেড কিছু প্রোডাক্ট সেল করার চেষ্টা করেছিলাম, বাট আনফরচুনেটলি আমি সেল করতে পারিনি। অনেক অনেক ঝামেলা ছিল, কারণ হচ্ছে আমার প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে আমি নিজে শিখতে পারিনি যে আসলে সমস্যাটা কোথায় এবং হচ্ছে যে ওখানে কি কি গুডস গুলো আনা উচিত ছিল, আমি সেটা করতে পারিনি। এবার আমার যেহেতু প্রোডাক্ট ভালো ছিল, কারোর সাথে কারোর যে প্রোডাক্টটা অনেক চমৎকার প্রোডাক্ট, আমার মূল টার্গেট ছিল হচ্ছে মার্কেটিং, যে আমি কিভাবে করে মানুষকে কনভিন্স করতে পারি, কিভাবে করে আমার প্রোডাক্টটাকে মানুষের মনে ঢুকাতে পারি যে এই প্রোডাক্ট অনেক ভালো। আমি মূলত আজকে এই মেলাতে এই মার্কেটিং এর উপরেই ফোকাস করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা সফল।
আসসালামু আলাইকুম, আমি জিনাত নাহার স্যার। নতুন না, আমি অনেক আগে থেকে মেলা অ্যাটেন্ড করি। বিসিক মেলা বলেন, তারপর বিএম কলেজ অশ্বনী কুমার মেলা, জীবনানন্দ মেলা এবং আপনার ভিলেজ পার্কে মেলা, সবকিছুতে অ্যাটেন্ড করছি। এখানে হয়তো বা আমার সেল হয়নি, তারপরও অভিজ্ঞতা আছে, জাস্ট দেখলাম যে এখানে কিরকম ই পাওয়া যায়, আর সামনে আগানোর জন্য চেষ্টা করবো। আর আমার মূলত হচ্ছে মার্কেটিং করা, যে আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে সেই সিস্টেম আর কি এখানে আসা আর দেখানো। সেলটা বড় কথা না, হয়তো বা আমি যেখানে মেলা করি সেল আমি এক টাইম হাত জিরানো থাকতো না, দাঁড়াইয়া একটা না, যখন বিএম কলেজে আমরা মেলা অ্যাটেন্ড করি মানে বসার মতো ওই থাকে না, এখানে সেল হয় না, কিন্তু তারপর মজা লাগছে সবাই গ্রুপের, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। Thank you sir.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমি একজন IT professional, কিন্তু এই যে বেচা বিক্রিতে লাইফে প্রথম আজকে। তো আমার সব থেকে বড় যে জিনিসটা উদ্যোক্তাদের দরকার সেটা আজকে আমার হয়েছে, যে একটা প্রোডাক্টের বিক্রি বা একটা প্রোডাক্ট শপে তোলার আত্মবিশ্বাসটা আমার হয়েছে। এবং আমি ফিজিক্যালি এর আগে কোনো প্রোডাক্ট সেল করিনি, যে IT আমার সফটওয়্যার হোক বা ওয়েব হোক সেটা করা হয়েছে। একটা কাস্টমারকে কিভাবে ডিলিং করা বা আমাদের এখানে যারা ছিল স্যাররা বা এখানের কর্মকর্তারা, আমাদের যারা সহপাঠী সবাই পরিচিত, কিন্তু পরিচিত ব্যক্তির কাছে মনে হয়তো কি একটা প্রোডাক্ট বিক্রি করা মানে একটু লজ্জা লাগতো যে এর কাছে বলবো আমি এটা বিক্রি করবো। কিন্তু আজকে আমার দুইটা জিনিস খুব বিল্ড আপ হয়েছে এখান থেকে, যে একটা প্রোডাক্টের একটা শপে তোলার পর আত্মবিশ্বাস যে আমি এটা বিক্রি করতে পারবো। দ্বিতীয় হলো গিয়া আমার ভিতরে যে জড়তা ছিল যে আমি ব্যবসায়ী হব, আমি প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, সেই জড়তাটা আমার মধ্যে থেকে আজকে চলে গেছে। তো আমি আসলে বিসিক পরিবারকে অনেক ধন্যবাদ জানাই এবং বিশেষ করে Jalish Mahmud স্যারকে, যে তার সাথে আমার যোগাযোগ অনেকদিন যাবত। তো সে আমাকে এটাই বারবার বলে যে আপনি একটা কোর্স করেন, তারপর দেখেন কি করা যায়। তো আসলে কোর্স শেষ হয় নাই, কিন্তু আজকে দুই দিন তৃতীয় দিন চলে, তৃতীয় দিনই বুঝতে পারলাম যে না, এই কোর্সটা যদি কেউ উদ্যোক্তা হতে চায় তার জন্য একশো পার্সেন্ট দরকার। আর যদি কেউ হয়ে যায় যে না তার কোর্স লাগবে না, সেটা আলাদা বিষয়। কিন্তু যদি কেউ মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবসা করতে চায় তার অবশ্যই এই কোর্সটা করা দরকার। তো আমি আমার সহপাঠী এবং আমাদের সাথে যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসলে আমার আজকে খুব ভালো একটা অভিজ্ঞতা এটা শেয়ার করতে পারলাম। সকলের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নেয়ামুল। আজকে প্রথম এক্সপিরিয়েন্স আমার এটা মিনি মেলা। আমি একটা ছোট একটা আইটেম নিয়ে আসছিলাম বাসা থেকে, ওইটা শেষ হয়ে গেছে শুরুতেই। আর সব থেকে বড় কথা, আমার অনেক মানসিক জড়তা ছিল এই ব্যাপারে, সবার সাথে কমিউনিকেশনের একটা জড়তা ছিল। আমি এইভাবে একটা প্ল্যাটফর্মে কিভাবে কি করব, মানে পারফর্ম করব, এইটা আমার একটা বড় জড়তা ছিল, সেইটা আমার অনেকটা কেটে গেছে। এটাই আমার সব থেকে বড় পাওয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি গোলাম আরিফিন ফিদা। আজকে আমি বিক্রেতা না, ক্রেতা হিসাবে আসছি এবং সবকিছু পর্যবেক্ষণ করে মানে জাস্ট অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। আগে আমাদের মার্কেটে বড় মার্কেট দেখতাম অনেক অন্যরকম ডিফারেন্ট, এবং মিনি মার্কেটে এটা একটু আলাদা লাগছে বিষয়টা, একজন আরেকজনের মুখ আমরা চিনি, কে ক্রেতা।
আপনার তো রেডিমেড প্রোডাক্ট ছিল, আপনি নিয়ে আসলেন না কেন?
স্যার আমি রেডিমেড প্রোডাক্ট ছিল, আমি এটা নিয়ে চিন্তা করলাম, মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে চলে গেছিলাম যে
কোনো সমস্যা ছিল না, আপনার দোকানে তো জুতা ছিল না, স্যান্ডেল ছিল না, আপনি প্রতিটা কোয়ালিটির চার পাঁচটা নিয়ে আসতেন, অ্যাটলিস্ট ওরা দেখতো, আমরা দেখতাম
হ্যাঁ স্যার ছিল,
দেখতাম।
যে আপনার প্রোডাক্টটা কি, তাহলে হয়তো কি এটা আপনার আরেকটা এক্সপিরিয়েন্স গ্যাদার হতো। এটা আমি চাই, এখানে অনেকে আছেন না যারা ছিলেন যে আপনারা ধার করে পণ্য নিয়ে আসছেন, নিজে তৈরি করতে পারেন না, কিনে নিয়ে আসছেন, কিন্তু অ্যাটেন্ড করছেন, তাই না?
হ্যাঁ
আসলে যে আমরা চাই কি, আমরা চাই যে আপনার ভেতরে কিন্তু একটা জড়তা ছিল, এখানে যখন আপনি আসছেন তখন আপনার জড়তাটা কেটে গেছে, কাটছে কিনা যারা আসছেন, তো অনেকেরটা সেল হয় নাই, তাদের মধ্যে হয়তো কিছুটাই থাকতে পারে, তো সেটা নিয়ে আমি একটু পর আলোচনা করব। কিন্তু আপনার অ্যাটলিস্ট প্রোডাক্টটা নিয়ে আসা উচিত ছিল। আমি কিন্তু ডিরেক্টলি ইনডিরেক্টলি এই কথা বারবার বলছি, তাই না, যে আপনি যেটা পারেন আপনি সেইটা নিয়ে আসেন।
পরের বার ইনশাল্লাহ স্যার লাগলো স্যার, এবং অনেক অভিজ্ঞতা অর্জন হলো। এবং এই দুই দিনে মনে হচ্ছে স্যার, সত্যি কথা বলতে এই আমাদের বলতে গেলে স্যার ক্রেতা এবং বিক্রেতা আমরা যারা ছিলাম উপরে মিনি মার্কেটে সবাই দুই দিনের পরিচয়, কিন্তু আসলে মনে হচ্ছে অনেক দিন ধরেই সবাই সবাইকে চিনি স্যার, এবং সেক্ষেত্রে সেলস এবং সবকিছু সহজ হয়েছে সবার ক্ষেত্রে, বুঝছেন। এই ধন্যবাদ সবাইকে।
আমি রুবাইয়া আক্তার স্মরণ। এটা আমার প্রথম অভিজ্ঞতা ছিল, প্রথম হিসেবে মানে অভিজ্ঞতাটা ভালোই ছিল, নতুন কিছু শিখতে পারলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি রোকসানা আফরোজ। আমার ওই প্রথম এই অভিজ্ঞতা, আমি কখনো মেলায় অংশগ্রহণ করি নাই। আমার হাতের তৈরি কিছু পিঠা ছিল, আমি পোলট্রি করি, পোলট্রি ডিম নিয়ে আসছিলাম সিদ্ধ করে, সেটাও সব গেছে। আলহামদুলিল্লাহ, অনেক আমার অনেক অভিজ্ঞতা হয়েছে এবং আমি অনেক খুশি। আর এই বিসিক পরিবারকে আমি ধন্যবাদ জানাই। Thank you.
আসসালামু আলাইকুম, আমি মুক্তা। আমি ব্যবসা করি অনেক দিন ধরে, কিন্তু এই মেলা আমার জীবনে প্রথম। মানে আমি কখনো সাহস করি না কোনো মেলায় অংশগ্রহণ করব, কিন্তু এখন মনে হলো যে অংশগ্রহণ করলে কিছু করা যাবে।
জড়তাটা কাটছে।
আর মূলত আমার হাতের কাজের অনেক জিনিস আছে আমার বাসায়, আমি হাতের কাজের উপরেই বেশি কাজ করতাম, কিন্তু হঠাৎ করে প্রোগ্রাম করার কারণে আমি ওইগুলো অংশ নিয়ে অংশগ্রহণ করতে পারিনি। আমার
আমি তো আপনাদেরকে শুরু থেকে বলছি না, রবিবার দিন থেকে তো বলছি যে আপনারা।
রবিবার আমি আপনার এখান থেকে গিয়ে আমার মানে আমার অনেক কাজ, আমি সময় পাই না, আমার মানে সময়ের খুব অভাব।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, নেক্সট টাইম ইনশাল্লাহ বড় করে করবেন। তো আমাদের এখানে এই আপু আছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
হুম, thank you.
এর আগে মেলায় গেছি, দেখছি। আর কালকে হঠাৎ করে আমি দুপুরে খুব অসুস্থ হয়ে পড়ছি। আমি বড় স্যার ছিল, তার কাছ থেকে আমি ছুটি নিয়ে বাসায় চলে গেছি, মাথা যন্ত্রণা ছিল। ঘুম থেকে উঠে দেখি সাড়ে সাতটার উপরে, প্রায় পৌনে আটটা বাজে। আমি তো খুব ভয় পেয়ে গেছি যে এত রাত হয়ে গেছে, এই টাইমের মধ্যে আমি কি করব। যেটুক পারছি সেটুক নিয়ে হাজির হয়েছি যে এটা আমার জীবনে প্রথম, আমার যা হোক যেভাবে আমি করতে পারি সেটাই আমি নিয়ে হাজির হব। কতটুকু কি করতে পারছি জানি না। খুব ভালো লাগছে এবং ভিতরের যে আমার একটা জড়তা ছিল সেই জড়তাটা আমার কেটে গেছে। সামনের দিনের জন্য আমার মানে পথটা খুব প্রিপারেশন শুরু হলো এবং সামনের দিনের জন্য আমার মানে পথ চলার জন্য তৈরি হয়ে গেল।
প্রিপারেশনটা শুরু হয়ে গেছে।
এটা আমার জীবনের একটা বড় সফলতা আজকের জন্য। এবং আমার বিক্রিও খুব ভালো হয়েছে, আমার কিছুই নেই এখন, সবটা বিক্রি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।
মাথা ব্যথা, ঘাড় ব্যথা, ব্যাক পেইন থেকে শুরু করে আমি মাথা ব্যথা দু মিনিটের ভিতর মাথা ব্যথাটা কমে যাবে। আমি সত্যি করে উনি বলছে যে না, আমার শরীর অসুস্থ, আমি চলে যাই। আমি যদি জানতাম যে ওনার মাথা ব্যথা করে, আমি সাথে সাথে ওনাকে মাথা ব্যথাটা কমিয়ে দিতে পারতাম। মাথা ব্যথা, ঘাড় ব্যথা এগুলো দু মিনিটে কমানো যায়। ব্যাক পেইন দু মিনিট ইনস্ট্যান্ট যেটা রিলিজ, এটা দু থেকে তিন মিনিটের মধ্যে পাওয়া যায়। গতকালকে ডাক্তার এম কে জামান উনি আমাকে ফোন দিল যে স্যার একটা আমাকে বললো যে একটু আসেন, স্পন্ডাইলাইটিসের প্রবলেম আছে, একটা লোক ঘাড় নাড়াতে পারে না। আমি সদর রোডে ছিলাম, ওনার মাইক্রো ল্যাবে গেলাম, গিয়ে ওনাকে সাথে সাথে রিলিজ দিয়ে দিয়েছি। যে লোকটা আপনার মাথা ঘুরালে এরকম ঘুরতো, টোটাল বডি তার মুভমেন্ট হতো, সাথে সাথে ঠিক হয়ে গেল। তো আপনাদের সবার যদি কারো যদি ইমিডিয়েট কোনো প্রবলেম হয় আমাকে অবগত করবেন, আমি আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি।
আপনার না, আপনার পরিচয়টা এবং এটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে দুলাল চন্দ্র শিকদার। আমি ইজি লাইফ পয়েন্টস আমার একটা থেরাপি সেন্টার আছে, আর তার প্রতিষ্ঠাতা এবং আমি পরিচালক। ধন্যবাদ।
আমাদের প্রিয় উদ্যোক্তারা, আপনারা কষ্ট করেছেন। আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে আপনাদের ব্যবসা, আমাদের উদ্দেশ্য ছিল যে আপনারা যেন এখান থেকে শিখতে পারেন। তো অনেকে প্রোডাক্ট এনেছেন, আপনাদের শতভাগ প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে, তারা হয়তো খুব খুশি। যাদের অনেকে প্রোডাক্ট বিক্রি হয়নি এই জন্য অখুশি হওয়ার কিছুই নেই। এটা মূলত আমরা শিখতে আসছি। এবং যাদের প্রোডাক্ট বিক্রি হয়নি তাদেরকে চিন্তা করতে হবে যে আমার যে প্রোডাক্টটা বিক্রি হয়নি এটা কেন হয়নি, নিশ্চয়ই আমার প্রোডাক্টে কিছু ভেরিয়েশন আনা দরকার ছিল। তো এই এই বিষয়টা কিন্তু আপনাকে একটা কিন্তু লেসন দিচ্ছে, তাই না? তো এই বিষয়টা দেখতে হবে। এবং হয়তোবা আমাদের এখানে তো আসলে তো লোকও ছিল না। আপনারা কি একজন আরেকজনেরটা কিনছেন তো নাকি?
জি স্যার।
একজন নিজেরা আবার অন্যদেরটা কিনছেন না? আচ্ছা, গুড। তাহলে সেই জায়গাটা থেকে আপনারা ই করবেন যে মানে গ্যাপটা কোথায়। মানে ধরেন আমি ক্লাসটা করালাম, কিন্তু আমার ক্লাসে, যেমন আমি আপনাদের ক্লাস করাচ্ছি, কিন্তু আমার ক্লাসে আপনারা মনোযোগী হলেন না, তো এটা আপনাদের দোষ নাকি আমার দোষ? আমি এটা চিন্তা করি, আমি সবসময় চিন্তা করি এটা মনে হয় আমারই ফল্ট, আমি হয়তো আপনাদের মনোযোগ আকর্ষণে ব্যর্থ হয়েছি। কাজেই এটা আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যখন প্রোডাক্ট নিয়ে আসছেন, কেউ যখন আপনার প্রোডাক্টের দিকে তাকাচ্ছে না বা আপনার প্রোডাক্ট নিয়ে কথা বলতেছে না, তার মানে আপনার প্রোডাক্টে কোনো একটা ফল্ট আছে, হয়তো ওটার ডিসপ্লেটা ভালো হয়নি, হয়তো ওটার ভ্যালুটা ওইভাবে আপনি শো করতে পারেন না, কিংবা আপনার প্রচার প্রচারণা কম আছে, আপনার অ্যাপ্রোচিং এর সমস্যা আছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন আমরা।